হ্যালো বন্ধুরা, আমি সুমিতা, চলে এসেছি আমার ছোট্ট একটি কিচেনে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব তেলাপিয়া মাছের একটি রেসিপি, যার জন্য আমি তেলাপিয়া মাছ কেটে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। পেঁয়াজ টমেটো দিয়ে তেলাপিয়া, এটা ঝোল না ঝাল। আর এটা হচ্ছে জিরে বাটা, শিলে বেটেছি নিজেই। আর তেল নিয়ে নিয়েছি সর্ষে, কড়া বসিয়ে দিয়েছি। চারটে মাছে যতটা লাগে প্রায় 2 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। তেলটা গরম হচ্ছে, হতে হতে আমি একটু কড়াইয়ের চারিদিকে তেলটা ছড়িয়ে দিলাম। একটা টিপস বলি, কড়া ভালো করে গরম করে নেবেন। কড়া যদি ভালো গরম না হয় তাহলে কিন্তু মাছ লেগে যাবে, মাছের চামড়া লেগে গিয়ে ছেড়ে যাবে আস্তে আস্তে মাছ। তাই কড়াটা ভালো করে গরম করে নেবেন। আমার কড়া গরম হয়ে গেছে, এই যে ধোয়া উঠছে। এবার আমি একে একে মাছগুলো একটু দিয়ে দেবো কড়াতে। দিয়ে দিলাম। বন্ধুরা, মাছটা ভেজে তুলে নিয়েছি। এই যে, এবার আমি ওই তেলের মধ্যেই যতটা তেল কম দেওয়া যায় ততটাই ভালো, সাদা জিরে ফোড়নে দেব। এবার আমি এতে অ্যাড করছি অনিয়ন বা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করছি, নুন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। স্বাদ অনুযায়ী নুন দিয়ে এবার নাড়ছি। টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটোটা মিনিট দুয়েক নাড়াচাড়া করার পরে দেখবেন এই পেঁয়াজগুলো যখন নেতিয়ে গেছে, টমেটোটাও খানিক নেতিয়ে গেছে, তখন এই জিরে যে বেটে রেখেছি সাদা জিরে, এটা দিয়ে দেবো। সাদা জিরের সাথে বন্ধুরা আমি শুকনো লঙ্কাও বেটে রেখেছি। এই যে শুকনো লঙ্কা, আমি সব বাটা মশলা দিয়েই করি, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তার সাথে একটু হলুদও দেবো, জিরে লঙ্কা নাড়াচাড়া করার পরেই গ্যাসটা সিম করে একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দিলাম, যাতে মশলা না পুড়ে যায়। তার জন্য এই যে বাটি ধোয়া জলটা, জিরে শুকনো লঙ্কা বাটি ধোয়া জলটা অ্যাড করে দিলাম। মশলাটা কষতে কষতে আমি একটু দেখে নিয়েছি যে নুনটা ঠিক আছে না আরও লাগবে। আমি দেখলাম যে নুনটা আরেকটু লাগবে, তার জন্য আমি আরেকটু নুন অ্যাড করে দিচ্ছি, নুন বা লবণ অ্যাড করে দিলাম। এইবারে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এই দিয়ে দিচ্ছি মাছগুলো। একটু ঢেকে দেবো। তাহলে বন্ধুরা রেডি হয়ে গেল আমার ঝাল, তেলাপিয়ার ঝাল, একদম গা মাখো মাখো টমেটো দিয়ে। তেলাপিয়া মাছের ঝাল তো দেখিয়ে ফেললাম। আমি তো রান্না করেছি, আপনারাও রান্না করবেন, রান্না করে কেমন হলো জানাবেন, অবশ্যই জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, অবশ্যই জানাবেন কেমন টেস্ট হয়েছে খেতে, কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, জানালে ভালো লাগবে যে এখান থেকেও দেখছে। আর আমার কোনো ভুল থাকলে সেটাও বলে দেবেন যে দিদিভাই এখানে ভুল আছে, ঠিক করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।